নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করছি। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। সাপ্তাহিক রাশিফল বলতে বাইশে জুলাই টু আঠাশে July two thousand twenty four. Already শ্রাবণ মাস পড়ে গেছে, অর্থাৎ দেবাদিদেব মহাদেবের মাসে। এই মাসে অনেকেই কিন্তু উপবাস করেন বা সোমবার উপবাস করেন বা হয়তো অনেকে নিরামিষ আহার করেন। সেই চিন্তা করেই এই সপ্তাহে কম বেশি মেষ রাশির লোকেরাও কিন্তু, মেষ রাশিরও মেন দেবতাই হচ্ছে আপনার হনুমানজি, নয়তো দেবাদিদেব মহাদেব। তো ডিটেলে যাওয়ার আগে চলুন গ্রহ রাশির সিচুয়েশনটা জেনে নিই। আপনার সেকেন্ড হাউসে বসে আছে মঙ্গল বৃহস্পতি, ফোর্থ হাউসে শুক্র আর সূর্য জুতি হয়ে রয়েছে এবং সিংহ রাশিতে বসে আছে বুধ, কেতু বসে আছে আপনার কন্যা রাশিতে, আর চন্দ্র রয়েছে আপনার মকরে, শনি রয়েছে আপনার বক্রীয় কুম্ভ রাশিতে, রাহু রয়েছে অলরেডি দ্বাদশে মীন রাশিতে। এই সিচুয়েশনে সারাটা সপ্তাহ আপনার কেমন যাবে মেষ রাশির? আপনার এই সপ্তাহ আপনার মানসিকতা বা লাইফস্টাইল বা কাজের জায়গা বা মন মানসিকতা বা কর্মের স্টাইল একটু চেঞ্জ করার বা চেঞ্জ হওয়ার সিচুয়েশন হবে, যেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নতুন কোনো লোকের সাথে আপনার যোগাযোগ হবে, যেখান থেকে আপনার কোনো সুযোগ সুবিধা আপনি পেতে পারেন, কিন্তু ইমোশনাল হবেন না, তাহলে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। কোনো জায়গাতে আর্থিক কোনো সুযোগ সুবিধা আপনি পেতে পারেন, মান সম্মান বাড়বে। সরকারি বা কোনো ডিপার্টমেন্টাল কোনো কাজ যদি দীর্ঘদিন ধরে আটকে ছিল, এই সময় কিন্তু আপনি বা বিশেষ করে আর্থিক রিলেটেড, সেই রিলেটেড কোনো গুড নিউজ বা আর্থিক রিলেটেড কোনো শুভ সমাচার আপনি পাবেন সরকারি রিলেটেড। কাজের জায়গায় সবার সহযোগিতা পাবেন, ব্যবসা যথেষ্ট ডেভেলপ হবে। যারা অবিবাহিত তাদের যোগাযোগ হবে, বিয়ের যোগাযোগ হবে এবং নতুন কারোর সাথে রিলেশন তৈরি হতে পারে এবং বিয়ের বাধাটা কেটে যাবে। বাড়িতে পূজা একটা পরিবেশ তৈরি হবে বা ধার্মিক এবং এরকম পরিবেশ হবে। এই সময় যদি আপনি কোথাও ইনভেস্ট করেন তাহলে বুঝে শুনে করবেন, সেটা লাভবান হবেন, কিন্তু দুম করে হটকারী সিদ্ধান্ত নিয়ে কোনো ইনভেস্ট করবেন না। গুরুজনের যথেষ্ট সহযোগিতা পাবেন। আপনার যদি কোনো আইনি ঝামেলা দীর্ঘদিন ধরে জড়িয়ে ছিলেন, এই সপ্তাহে কিন্তু যদি কোনো রকম ডেট পড়ে থাকে তাহলে কিন্তু সেটা আপনার ফেভারে যাবে। আপনাকে এক্সট্রা কোনো কাজ করতে হবে এবং সেটা করলে সেটা আপনি ফায়দা পাবেন। আপনি স্টুডেন্ট হন যদি, তাহলে কিন্তু আপনাকে বুঝে শুনে পড়াশোনায় কনসেন্ট্রেট করুন, নাহলে কিন্তু পড়াশোনার রেজাল্টটা খারাপ হবে। গলাটা নিয়ে কোনো প্রবলেম হতে, গলায় কোনো ইনফেকশন, গলায় কোনো ঠান্ডা লাগা বা টনসিলের প্রবলেম হতে হতে পারে। বুঝে শুনে লোকের সাথে মেলামেশা করবেন। নতুন কোনো লোকের সাথে যোগাযোগ হলে সেটা সাবধানে আপনি ডিসিশন নেবেন। ওভারঅল এই ডিসকাশনটা দিলাম, ভালো অবশ্যই লাগলে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন।
এই দিগদর্শন মন্ত্র চ্যানেলের মতো আপনারা অলরেডি প্রত্যেকেই জানেন, দিগদর্শন চ্যানেলটা আমার অনেক পুরনো চ্যানেল, সেটাকেও যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন, সেখানেও মাসিক রাশি বা আদার্স অনেক প্রোগ্রামই নিয়মিত দিয়ে থাকি, প্রত্যেক প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি মনে করেন আপনি যোগাযোগ করবেন, সে বাস্তু সংক্রান্ত কোনো প্রবলেম বা আপনার ফ্যামিলিগত কোনো প্রবলেম, পার্সোনাল কোনো প্রবলেম, আপনার সন্তানকে নিয়ে প্রবলেম, আপনার হাজব্যান্ড ওয়াইফকে নিয়ে কোনো প্রবলেম, আপনার বন্ধুগত, আপনার প্রেমের ব্যাপারে কোনো প্রবলেম, অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আপনার ডেট অফ বার্থটা থাকুক আর নাই থাকুক, আপনার হাতটা দেখে ফেসটা রিড করিয়ে যদি রেমিডিয়াল মেজারমেন্ট কিছু নিতে হয় বা কোনো আপনার অ্যাস্ট্রোলজি প্রতিকার যদি কিছু, অবশ্যই যোগাযোগ করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন। যদি কোনো বুকিং নেওয়ার প্রবলেম হয়, আপনি স্কলে আমার যে বুকিং নেওয়ার দুটো রয়েছে, eight nine one zero seven double three two five, সেই বুকিং নেওয়া এবং nine four double three nine six zero one zero six, এই দুটো নাম্বার অবশ্যই যোগাযোগ করে নিলে ইন ডিটেলস সেখান থেকে জানতে পারবেন। নমস্কার, প্রত্যেকে ভালো থাকবেন।